আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বিজ্ঞান বইয়ের ফার্স্ট চ্যাপ্টারটা পড়াবো। তোমরা আমার দাগানো লাইনগুলো দেখে দেখে তোমরা বইয়ে দাগায় রাখবা, যখন তোমরা বই পেয়ে যাবা সবাই। আর এটা হলো তোমরা বইয়ে দাগানো লাইন পড়লে কিন্তু তোমরা প্রশ্নগুলো পারবা এবং বহু নির্বাচনীগুলো পারবা। এরপরে তোমাদের সৃজনশীল খুব সুবিধা হবে। তো সেক্ষেত্রে তোমাদেরকে অভ্যাস একটু চেঞ্জ করতে হবে আগের চেয়ে, যে তোমাদেরকে বোর্ড বই পড়ার অভ্যাস তৈরি করতে হবে, কারণ এখনকার বোর্ড বইগুলোতে কিন্তু সব পড়া এবং এই পড়ার উপরেই সব প্রশ্ন আসবে। এজন্য তোমাদেরকে বোর্ড বইগুলো ভালো করে পড়তে হবে। দেখো কি বলছে প্রথম অধ্যায়, দেখো nimno srenir jib. nimno srenir jib দেখো ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদিকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া, অ্যামিবা এগুলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না, এরা হলো অণুজীব। তার মানে এই যে অ্যামিবা, ব্যাকটেরিয়া, ভাইরাস এরা আসলে কি? এরা আসলে নিম্ন শ্রেণীর জীব, কিন্তু এরা আসলে অণুজীবের মধ্যে পড়ছে। ওকে, এরা কি অণুজীব। তো কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেল অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য লাগে। তো এসব অণুজীব বা আদিজীব মানুষ, গৃহপালিত পশু পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে। দেখো এখানে কতগুলো পিকচার দেখতে পাচ্ছ, এগুলো আমরা শিখবো। এটা T2 first virus, এখানে কত ধরনের ব্যাকটেরিয়া আছে। ওকে, তাহলে আমরা এগুলো সম্পর্কে জানবো। এখানে খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এখানে কিছু পড়া তোমাদেরকে ক্লাস 6 এর অনুসন্ধানী বইয়ে, বিজ্ঞান অনুসন্ধানী বইয়ে কিছু কিছু হয়তো ছিল, যে এখন তোমাদেরকে এগুলো ভালো করে পড়তে হবে। দেখো অণুজীব জগৎ, তাহলে আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখা যায় না। এদের অধিকাংশেরই কোষে সুগঠিত নিউক্লিয়াস নেই। এদের কোষে কি নেই? সুগঠিত নিউক্লিয়াস নেই। তো এরা অণুজীব নামে পরিচিত। তাহলে হলো কি হলো যে এই যে অণুজীবের সাধারণত সুগঠিত নিউক্লিয়াস থাকে না, কোষের মধ্যে কোনো নিউক্লিয়াস থাকে না। তো তোমরা জানো যে একটা আদর্শ উদ্ভিদ কোষে বা আদর্শ প্রাণী কোষের কিছু বৈশিষ্ট্য আছে। তো কোষের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো নিউক্লিয়াস। ওকে, তো এসব অণুজীব থেকেই সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে। আসলে এখানে হলো যে এটা হলো একটু নাস্তিকবাদী কথাবার্তা, কারণ সায়েন্স আসলে তারা ওটা মনে করে ওরা যে সৃষ্টির শুরুতে পৃথিবী অন্যরকম ছিল, তখন আসলে সমুদ্রের লবণ পানি থেকে ধীরে ধীরে অণুজীব তৈরি হয়েছে, তারপরে বিশাল আকৃতির জীব এগুলো তৈরি হয়েছে। কিন্তু আমরা এটা আসলে জানি আমাদের ইসলামের দৃষ্টিতে কথা বলে। তো শিখে দেখো আমাদের ইসলাম আমাদেরকে বলে যে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আসছে এবং একদম মানুষ, তিনি মানুষ ছিলেন এবং তিনি মানুষ এই পৃথিবীতে এসেছেন এবং তিনি সুঠামদের অধিকারী ছিলেন, অনেক লম্বা ছিলেন। তার মানে এখানে অণুজীবের কোনো এই টাইপের কোনো কথা ইসলামের আসলে নেই। কিন্তু এটা হলো বিজ্ঞানের দৃষ্টিতে বিজ্ঞানীরা মনে করে যে অণুজীব থেকেই সৃষ্টির শুরুতে জীবনের সূত্রপাত হয়েছে। তাই অণুজীবদেরকে আদিজীব বলা হয়। অণুজীব আসলে এক ধরনের আদিজীব। মার্গুলিস এবং হুইটেকার তারা জীবজগতের রাজ্যগুলোকে 5টা রাজ্যে ভাগ করছে। ওকে, এর মধ্যে অণুজীবগুলোকে মনেরা, তারপরে প্রোটিস্টা, ফানজাই এই রাজ্যগুলোতে অন্তর্ভুক্ত করেছেন। আবার অণুজীব সমূহের শ্রেণীবিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে 3টা রাজ্যে ভাগ করছে। তবে বর্তমান বিজ্ঞানীরা অণুজীবগুলোকে কয়টা জগতে ভাগ করেছে? 3টা জগতে ভাগ করেছে। কি কি দেখো, ক্যারিওটা, তার মানে অ্যাকেরিওটা, তারপর হলো প্রোক্যারিওটা, আর হলো ইউক্যারিওটা। তাহলে অ্যাকেরিওটার বৈশিষ্ট্য কি দেখো, আসলে অ্যাকেরিওটা হলো অকোষীয়। অ্যাকেরিওটা কি? অকোষীয়। এসব অণুজীব এতই ছোট যে সাধারণ আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচেও এদের দেখা যায়। আলোক অণুবীক্ষণ যন্ত্র দিয়ে এদের দেখা যাবে না, এদের দেখতে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন, যেমন ভাইরাস। তার আলোক অণুবীক্ষণ আর ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের পার্থক্য কি? আসলে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রে ছোট জিনিসটাকে বড় করে দেখা যায়, এই জন্য আলোক অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। মানে আলোক অণুবীক্ষণ থেকে ছোট জিনিস দেখা যায়, বাট ছোট জিনিসকে বড় করে দেখা যায় না। আর ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ছোট জিনিসকে বড় করে দেখা যায়। এবার দেখো প্রোক্যারিওটা। প্রোক্যারিওটা বা আদিকোষী, এরা কারা? এসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত না, তারা এ রাজ্যের সদস্য, মানে এদের কোষের কেন্দ্রিকাটা এখনো সুগঠিত হয়নি। তাহলে সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদেরকে বলে আদিকোষ। যেমন কি? যেমন হলো ব্যাকটেরিয়া। যেমন কি? ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া হলো তাহলে প্রোক্যারিওটা, আর ভাইরাস হলো কি? অ্যাকেরিওটা বা অকোষীয়। এবার ইউক্যারিওটা মানে কি? প্রকৃত কোষী। ইউক্যারিওটা মানে প্রকৃত কোষী। তার মানে যেসব অণুজীবে কোষের কেন্দ্রিকা সুগঠিত, মানে তাদের নিউক্লিয়াস আছে, তাদেরকে প্রকৃত কোষ বলে। কেন্দ্রিকা মানে আসলে কেন্দ্রিকা হলো নিউক্লিয়াস, ওকে, নিউক্লিয়াস সুগঠিত, তাদেরকে বলে ইউক্যারিওটা। শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া এগুলো হলো এ ধরনের অণুজীব। তাহলে তোমাদের কিন্তু এই রাজ্যগুলো মুখস্থ রাখতে হবে। এবার প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে তোমাদের একটা ভাইরাসের ব্যাকটেরিওফাজ ভাইরাসের ছবি আছে। তাহলে তোমাদের কিন্তু এই ব্যাকটেরিওফাজ ভাইরাস সম্পর্কে এটা শিখতে হবে এবং এই চিত্রটা আর্ট করতে হবে। এটা তোমাদেরকে চিত্র শিখতে হবে। এটা হলো মাথা, এটা হলো মাথা পুরোটাই, আর এটা হলো ডিএনএ। এটা কি? এটা হলো ডিএনএ। তারপরে হলো যে এটা হলো কলার। এখানে লেখাটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এটা হলো কলার। দুই সাইডে যেমন শার্টের কলার থাকে, এই দুই সাইডে যে একটা ছোট দাগ দেখছো, এটা তোমাদের, এটা হলো এই ভাইরাসের কলার। আর এটা হলো লেজ। আর নিচে যেটা দেখতেছো তন্তুর মতো, এগুলোকে বলে স্পর্শক তন্তু। ভাইরাস, রিকেটস, ছত্রাক, ব্যাকটেরিয়া, শৈবাল, প্রোটোজোয়া ইত্যাদি বিভিন্ন ধরনের অণুজীব আমাদের পরিবেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা অধিকাংশই আমাদের উপকার করে, তবে কিছু কিছু অণুজীব আছে যারা আমাদের দেহে রোগ সৃষ্টি করে। এবার আমরা কয়েকটি অণুজীব সম্পর্কে জানবো, যেমন ভাইরাস। আসলে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসদের দেখা যায় না। তো এরা হলো সরলতম গঠনের, মানে খুবই সহজ সরল গঠন, কোনো প্যাচ নাই এদের মধ্যে, স্বাভাবিক গঠনের। ওকে, ভাইরাসের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সুসংগঠিত নিউক্লিয়াস, সাইটোপ্লাজম এগুলো কিছুই নেই। তার মানে ভাইরাসের কোষ প্রাচীর নেই, প্লাজমালেমা নেই, সুসংগঠিত নিউক্লিয়াস, সুন্দর ভালো একটা নিউক্লিয়াসও নেই, আবার সাইটোপ্লাজমও নেই। তাই ভাইরাস দেহকে অকোষীয় বলা হয়, মানে এদের নিউক্লিয়াস নেই, এদেরকে বলা অকোষীয়। এরা শুধুমাত্র আমিষ আবরণ ও নিউক্লিক অ্যাসিড আছে, মানে এদের কি আছে? হলো আমিষ আছে আর নিউক্লিক অ্যাসিড আছে, মানে ডিএনএ বা আরএনএ আছে, ডিএনএ বা আরএনএ আছে। এই জন্য ভাইরাস যদি বাতাসে থাকে, সে কিন্তু ভাইরাস কিন্তু তখন বংশবৃদ্ধি করতে পারে না। ভাইরাস বংশবৃদ্ধি করতে পারে অন্য জনের দেহে যাওয়ার পরে, কারণ ভাইরাস হলো এর কোনো নিউক্লিয়াস নেই, সে বিভাজিত হইতে পারবে না। কিন্তু অন্য জনের, অন্য মনে করো কোনো প্রাণীর, অন্য কোনো প্রাণীর দেহে গিয়ে তারা কি করতে পারে? বংশবৃদ্ধি করতে পারে।
তাহলে দেখো এদের আমিষ আবরণ থেকে নিউক্লিক অ্যাসিড বের হয়ে গেলে, ওদের আমিষ আবরণ আর নিউক্লিক অ্যাসিড এই দুইটাই থাকে। তো আমিষ আবরণ থেকে যদি নিউক্লিক অ্যাসিডটা বের হয়ে যায় তখন এরা জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে, সকল লক্ষণ হারিয়ে ফেলে। তবে অন্য জীব দেহে যেই মাত্র আমিষ আবরণ নিউক্লিক অ্যাসিডকে একত্র করে হয় তখন এরা জীবনের লক্ষণ ফিরে পায় আবার। অর্থাৎ জীবিত জীবদেহ ছাড়া, মানে জীবদেহের বাইরে এদের কোনো লক্ষণ নেই। এখানে ভাইরাস হলো প্রকৃত পরজীবী, এরা প্রকৃত পরজীবী, মানে এরা হলো জীবিত দেহ ছাড়া কোথাও থাকতে পারে না। দেখো ব্যাকটেরিয়া ভাইরাসদের মধ্যে ব্যাকটেরিওফাজ ভাইরাস হলো একটা পরিচিত ভাইরাস। তাহলে সবচেয়ে পরিচিত ভাইরাসের নাম কি? যেটা হলো ব্যাকটেরিওফাজ ভাইরাস। তাই দেখো এটা হলো একটা তোমাদের ব্যাকটেরিওফাজ ভাইরাস। ওকে, মাথা আছে, ডিএনএ আছে, কলার আছে, লেজ আছে, তারপরে স্পর্শক তন্তু আছে। এবার দেখো যে এদের বিভিন্ন সম্পর্কে, ভাইরাস সম্পর্কে আমরা এবার জানবো। দেখো বিশেষ দেখো চিত্র 1.1 এদের গঠন সম্পর্কে ধারণা দেওয়া হলো, আমরা দেখেছি গঠনটা। তো ভাইরাস গোলাকার, দণ্ডাকার, ব্যাঙ্গাচির ন্যায়, পাউরুটির ন্যায় হতে পারে। ভাইরাস হতে পারে কি গোলাকার হতে পারে, দণ্ডাকার হতে পারে, অথবা ব্যাঙ্গাচির ন্যায় হতে পারে, পাউরুটির মতো হতে পারে। ভাইরাস মানব দেহে বসন্ত, হাম, তাহলে ভাইরাসের কারণে কি হয়? এই যে ভাইরাসের কারণে মানব দেহে বসন্ত, তারপরে হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। কৃষিকাজে দেখো এই যে এই পড়াগুলো কিন্তু ইন্টারও আছে, কিন্তু তোমরা যারা মেডিকেলে পড়ালেখা করতে চাও অথবা তোমরা সায়েন্স নিতে চাও তাদের কিন্তু অবশ্যই বায়োলজি ভালো করে পড়তে হবে। এটা হলো বায়োলজির পড়া। দেখি বলছে ভাইরাস মানব দেহে বসন্ত, হাম, সর্দি, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সৃষ্টি করে। এছাড়া দেখো বসন্ত, হাম, সর্দি ইত্যাদি বায়ুবাহিত রোগ। এগুলো কি বায়ুবাহিত রোগ, এগুলো বাতাসের মাধ্যমে ছড়ায়। তারপর ধানের টুংরো রোগ, তামাকের মোজাইক রোগ, এগুলো হলো ভাইরাসের কারণে হয়। ভাইরাসের উপকারিতা দেখো, ভাইরাস বিভিন্ন রোগ যেমন মনে করো যে বসন্ত, পোলিও, প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। বসন্ত, পোলিও, প্লেগের টিকা ভাইরাস থেকে তৈরি হয়। জিন প্রকৌশলে ভাইরাস ব্যবহৃত হয়। কিছু ব্যাকটেরিয়াজনিত রোগ থেকে পরোক্ষভাবে রক্ষা করে এই ভাইরাস। ভাইরাসের অপকারিতা কি দেখো, মানব দেহে কোভিড-19, বসন্ত, হাম, জলাতঙ্ক, এইডস প্রভৃতি রোগ সৃষ্টি করে। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন তামাকের মোজাইক রোগ, ধানের টুংরো রোগ, এই রোগগুলো সৃষ্টি করে। তাহলে এই দুইটা মনে রাখবে, এই দুইটা এমসিকিউ। মোজাইক রোগ কাজ টিএমবি, তামাকের মোজাইক রোগ, আর ধানের হলো টুংরো রোগ হয় এই ভাইরাসের কারণে। তাহলে তোমরা ভাইরাস, ব্যাকটেরিয়া ফাজ ভাইরাসের চিত্র আঁকবা, ভাইরাস কি এটা পড়বা, উপকারিতা অপকারিতা এই পাঠগুলো মুখস্থ করে ফেলবা, মোটামুটি ভালো করে বুঝে বুঝে পড়বা, তাহলে তোমরা পোস্টার মধ্যে সব লিখতে পারবা। ওকে, এরপর দেখো ব্যাকটেরিয়া, কিছু কথা আমরা পূর্বের শ্রেণীতে জেনেছি, এবার একটু বিস্তারিত জানবো। দেখো শিক্ষাতে দেখো ব্যাকটেরিয়া হলো আদি নিউক্লিয়ার যুক্ত অসবুজ এককোষী আণুবীক্ষণিক জীব, এককোষী আণুবীক্ষণিক জীব। ওকে, তো বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওয়েনহুক, তাহলে হলো সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পায় কে? এই যে লিওয়েনহুক সর্বপ্রথম, অ্যান্টনি ফন লিওয়েনহুক সর্বপ্রথম ব্যাকটেরিয়া দেখতে পায়। তো ব্যাকটেরিয়ার কোষ হলো গোলাকার, দণ্ডাকার, কমা আকার, পেঁচানো, নানা রকম হতে পারে। তাহলে আমরা আকার আকৃতির ভিত্তিতে ব্যাকটেরিয়ার শ্রেণীবিন্যাসগুলো দেখবো। কক্কাস, ওকে, এটা হলো কক্কাস, এটা হলো কক্কাস। দেখো কোনো কোনো ব্যাকটেরিয়া কোষের আকৃতি গোলাকার, এরা হলো কক্কাস ব্যাকটেরিয়া, মানে এরা একইভাবে বা দল বেঁধে থাকতে পারে, যেমন নিউমোনিয়া রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, নিউমোনিয়া হয় ব্যাকটেরিয়া আক্রমণ থেকেই। এবার ব্যাসিলাস দেখো, ব্যাসিলাসগুলো দেখতে লম্বা হয়, দেখো এগুলো হলো ব্যাসিলাস, এগুলো হলো কি ব্যাসিলাস, লম্বা দণ্ডের মতো এগুলো, ধনুষ্সংকার, তারপরে আমাশয়, রক্ত আমাশয় রোগ এরা সৃষ্টি করে। কমা দেখো, এরা বাঁকা দণ্ডের ন্যায় আকৃতির ব্যাকটেরিয়া, মানুষের কলেরা, এই যে দেখো এই যে এগুলো, এগুলো মানুষের কলেরা রোগের কারণ হলো এই ধরনের ব্যাকটেরিয়া। স্পাইরিলাম এ ধরনের ব্যাকটেরিয়া আকৃতি পেঁচানো, এ ধরনের ব্যাকটেরিয়া আকৃতি পেঁচানো প্রকৃতির হয়ে থাকে। এবার দেখো ব্যাকটেরিয়ার উপকারিতা কি, মৃত জীবদেহ আবর্জনা পচাতে সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়াই প্রকৃতি থেকে হলো এই যে সরাসরি মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করতে পারে, এটা মনে রাখবা। তো পাট থেকে আঁশ ছাড়াতে ব্যাকটেরিয়া সাহায্য করে, দই তৈরিতে ব্যাকটেরিয়ার সাহায্য লাগে, বিভিন্ন জীবন রক্ষা করে অ্যান্টিবায়োটিক তৈরিতে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়া জিন প্রকৌশলের মূল ভিত্তি, এই যে জিন প্রকৌশলের মূল ভিত্তি হলো ব্যাকটেরিয়া। কিছু কিছু ক্ষেত্রে জীবনের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিবর্তনের কাজে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। এছাড়া হলো জিনগত পরিবর্তন করার কাজেও ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। ব্যাকটেরিয়া অপকারিতা কি? ব্যাকটেরিয়া মানবদের যক্ষা, কলেরা, টাইফয়েড, আমাশয় প্রভৃতি রোগ সৃষ্টি করে। এরা খাদ্য দ্রব্য, ফলমূল পচন ঘটায়। উদ্ভিদের বিভিন্ন রোগ যেমন ধানের হলো লিফ ব্লাইট, টমেটোর হলো ক্যাঙ্কার ইত্যাদি রোগগুলো ব্যাকটেরিয়ার কারণে হয়ে থাকে। কৃষিকা দেখো ছত্রাক, শৈবাল ও অ্যামিবা। দেখো ছত্রাক হলো সমাঙ্গ দেহি ক্লোরোফিলবিহীন অসবুজ জীব। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না। প্রিয় শিক্ষা, তোমরা তাহলে কিন্তু ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলো ভালো করে মুখস্থের মতো করে ফেলবা। তাহলে ছত্রাক হলো সমাঙ্গ দেহি, মানে সম অঙ্গ, তার মধ্যে অঙ্গ আছে, ওকে। তাহলে হলো কি, এবং ক্লোরোফিলবিহীন, তবে এদের কোনো ক্লোরোফিল নেই, মানে এরা সালোক সংশ্লেষণ করতে পারবে না এবং এরা অসবুজ। এদের অভাবে সালোক সংশ্লেষণ, এরা ক্লোরোফিল নাই, এই জন্য সালোক সংশ্লেষণ করতে পারে না, তার মানে তাই এরা পরভোজী। এরা কি পরভোজী বা মিতভোজী। পরভোজী ছত্রাক বাসি, পচা খাদ্য আর তারপরে হলো শাকসবজি, ভেজা রুটি, চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মিতভোজী ছত্রাকগুলো মৃত জীবদেহ জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়, ওকে, এটা তোমরা মনে রাখবা। তাহলে ছত্রাকের অর্থনৈতিক গুরুত্ব কি? যে পেনিসিলিন যা আবিষ্কার করেছিল আলেকজান্ডার গ্রাহাম বেল, এই পেনিসিলিন সহ বহু পেনিসিলিন যা আবিষ্কার করেছিল আলেকজান্ডার ফ্লেমিং, এই পেনিসিলিন সহ বহু মূল্যবান ঔষধ এই ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। পাউরুটিতে যে ছত্রাক ব্যবহার করা হয় ওর নাম হলো ইস্ট। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবেও, তাহলে কোনটি ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট হিসেবে খাওয়া যায়? এটা হলো ইস্ট। এটা তোমার মনে রাখবে, এটা অনেক স্কুলে এটা এমসিকিউতে দিয়ে দেয়। আমরা দেখো অ্যাগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত। বর্তমানে আমাদের দেশ ও বহু দেশের চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা রয়েছে। তাহলে মানুষ, জীবজন্তু, উদ্ভিদের বহু রোগের জন্য দায়ী এই ছত্রাক। তারপর দেখো এই যে দাঁত, ছুলি, ছোলম, মানুষের শ্বাসনালীর প্রদাহ, এগুলো ছত্রাকের সংক্রমণ হয়ে থাকে।
ছত্রাক আলুর বিলম্বিত ধসা রোগ। ছত্রাকের কারণে কি কি রোগ হয় দেখো, ছত্রাক হলো আলুর বিলম্বিত ধসা রোগ, পাটের কালপট্টি রোগ, আখের লাল পচা রোগ সৃষ্টি করে থাকে। তোমরা দেখবা গেন্ডারের ভিতরে মাঝে মাঝে লাল রোগ থাকে, এটা কিন্তু ছত্রাকের কারণে হয়। অনেকে আছে সেটা চিবিয়ে খেয়ে ফেলে, অথবা অনেকে আছে যারা হলো যে আখের রস খায়, তারা কিন্তু ওই যে এগুলো সহ দেয় এবং এর ফলে কিন্তু এটা কিন্তু মানুষের শরীরে গিয়ে রোগ সৃষ্টি করতে পারে। এরা সহজে কাঠ বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে থাকে ছত্রাক। ছত্রাক সংক্রমণ প্রতিরোধ দেখো, এই ছত্রাকজনিত রোগ খুবই ছোঁয়াচে, অর্থাৎ আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলেই এ রোগে আক্রান্ত সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে কি করতে হবে? ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র, কাপড় চোপড়, চিরুনি, টুপি, স্যান্ডেল এগুলো ব্যবহার করা যাবে না। ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম আসতে হবে। ছত্রাক আক্রান্ত উদ্ভিদের ঔষধ ছিটাইতে হবে এবং উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলতে হবে। দেখো শৈবাল, এই যে সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত এবং স্বভোজী উদ্ভিদরে হলো শৈবাল। এরা মাটিতে, পানি এবং অন্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল দেখা যায়। তাহলে স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে দেখা যায়। তাহলে স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে দেখা যায়। শৈবালের উপকারিতা কি? আইসক্রিম তৈরিতে, এই যে আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবাল জাত অ্যালজিন ব্যবহার করে, এটা মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট। সামুদ্রিক শৈবাল জাত অ্যালজিন ব্যবহার করে আইসক্রিম তৈরি করার জন্য। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটা ভালো উৎস হলো সামুদ্রিক শৈবাল। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, মনে রাখবা। শৈবালের অপকারিতা কি দেখো, মানুষ উদ্ভিদে নানা রোগ সৃষ্টিতে শৈবাল দেয়। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেস্ট রাস্ট রোগ সৃষ্টি করে, তার মানে চা পাতার রেস্ট রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ের শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী, মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। তাহলে এগুলো তোমরা ভালো করে রিডিং করে শিখে ফেলবা। এরপর দেখো অ্যামিবা। দেখো প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী জীব। এদের দেহ ক্ষুদ্রাকার। এটা অ্যামিবার চিত্র, এটা কিন্তু শিখতে হবে। অ্যামিবার আণুবীক্ষণিক গঠন, এটা তোমাদের 9-10 আছে, অ্যামিবার চিত্র আঁকতে হবে। ওকে, তাহলে কি হলো, এদের দেহে ক্ষুদ্রাকার, এদের দেহে ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনীয় দেহের আকার আকৃতি পরিবর্তন করে থাকে। এদের দেহ থেকে আঙ্গুলের মতো তৈরি অভিক্ষেপকে ক্ষণপদ বলে। এই দেখো, এই যে বাড়তি যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলোর নাম হলো ক্ষণপদ। এগুলোর নাম কি? ক্ষণপদ। এরা সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ এবং চলাচল করে। তারপর এছাড়া এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর, সংকোচন গহ্বর এগুলো থাকে। এদের সারা দেহে একটি পাতলা স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরাও থাকে, একে বলে প্লাজমালেমা। একে বলা হয় প্লাজমা, বাইরে একটা আবরণ থাকে, এটাকে বলা হয় প্লাজমালেমা। অ্যামিবা পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলায় পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। সেটা দেখো অ্যান্টামিবা, এই অ্যান্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। খালি চোখে এদের দেখা যায় না। এদের দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নেই, কারণ এরা সর্বদাই অ্যামিবার মতো আকার আকৃতি পরিবর্তন করতে পারে। এদের দেহ স্বচ্ছ জেলির মতো, স্বচ্ছ জেলির মতো, নির্দিষ্ট আকার আকৃতি নেই। তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার শক্ত আবরণে নিজেদের দেহ ঢেকে ফেলে।
এই অবস্থাকে বলা হয় সিস্ট। মানে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এরা গোলাকার আবরণ দিয়ে নিজেদের দেহ ঢেকে ফেলে, এই অবস্থাকে বলা হয় সিস্ট। তাহলে তোমাদের কিন্তু এই যে সিস্ট কাকে বলে এটা একটা প্রশ্ন আসতে পারে। ওকে, তাহলে কতে আসতে পারে। তাহলে আমাশয় রোগ সাধারণত দুই ধরনের হয়, অ্যামিবিক আর ব্যাসিলারি। তো ব্যাসিলারি আমাশয় রোগের এক ধরনের ব্যাসিলাস ব্যাকটেরিয়া দায়ী, আর অ্যান্টিবিমা নামক এক ধরনের এককোষী প্রাণী আক্রমণে অ্যামিবিক আমাশয় হয়। তাহলে ব্যাসিলারি আমাশয়ের জন্য ব্যাসিলাস ব্যাকটেরিয়া আর অ্যান্টিবিমা নামক এককোষী প্রাণীর আক্রমণে কি হলো, অ্যামিবিক আমাশয় হয়ে থাকে। তাহলে তোমাদের কি করতে হবে, এই চিত্রটাও শিখতে হবে। ওকে, তাহলে এই চিত্রটাও অনেক গুরুত্বপূর্ণ, তাহলে তোমরা এই চিত্রটাও শিখে ফেলবা, আস্তে আস্তে লিখবা, দেখবা মনে থাকবে। বিজ্ঞান কিন্তু আগে থেকে প্র্যাকটিস করতে হবে। তাহলে এরা পরজীবী হিসেবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শুকর, ইঁদুরের বৃহদন্ত্রে বাস করে। অ্যান্টিবিমা কোষ বিভাজন ও অণুজীব মানে স্পর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। স্পরুলেশন পদ্ধতিতে একটি কোষের প্রোটোপ্লাজম বহু খণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা স্পর গঠন করে। অনুকূল পরিবেশে এরা প্রত্যেকটা নতুন অ্যামিবা হিসেবে বড় হয়। তাহলে অ্যান্টিবিমা এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। তাহলে রোগী রোগ জীবাণু কোনো লক্ষণ ছাড়াই বহন করে। অ্যামিবিক আমাশয় সম্পূর্ণরূপে নিরাময় করা খুব কঠিন এবং উপযুক্ত চিকিৎসার পরামর্শ নিয়ে ওষুধ খেলে এ রোগ সেরে যেতে পারে। তাহলে প্রিয় শিক্ষা দেখো, এই যে স্বাস্থ্যঝুঁকির সৃষ্টিতে যে অণুজীবের ভূমিকা, এগুলো কিন্তু ঘতে আসতে পারে। ওকে, তাহলে সৃজনশীলতা আমাদের আসতে পারে। তাহলে ব্যাকটেরিয়া জীবাণু দেহ অভ্যন্তরের প্রক্রিয়া প্রবেশ করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটা সুবিধাজনক বাহন। তাহলে জীবাণুর সুবিধাজনক বাহন, জীবাণুর আরাম হয় কোথায়? মানুষ যদি অপরিষ্কার থাকে, যার মাধ্যমে সহজে এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। আমরা যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়ার স্পর স্থানান্তরিত হতে পারে। বাতাসে যে ধুলাবালি উড়ে বেড়ায় তার সাথে অতি সহজেই ব্যাকটেরিয়া তার স্পর এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারে। হাত মেলানোর মাধ্যমেও ব্যাকটেরিয়া একজন থেকে অন্যজনে অতি সহজে ব্যাকটেরিয়া স্থানান্তরিত হয়। পচা বাসি খাদ্যের মাধ্যমে জীবাণু সহজে ছড়ায়। কলেরা, টাইফয়েড ব্যাকটেরিয়া জনিত রোগ, ভাইরাস ব্যাকটেরিয়া অ্যান্টামিবা জনিত রোগ এক ধরনের খুবই ভয়ঙ্করভাবে ছড়িয়ে যেত। তো নিরাপদ পানির অভাবে এমন হতো। যত্রতত্র মলমূত্র ত্যাগের কারণেও জনস্বাস্থ্যজনিত সমস্যা সৃষ্টি হয়। এসব মলমূত্রে যে জীবাণু থাকে তা ভক্ষণ করে অন্য জীবরা এগুলোকে ছড়িয়ে দেয়। এছাড়া বৃষ্টি বা জোয়ারের পানিতে এগুলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। আমাদের দেশে অনেক স্থানে স্বাস্থ্যসম্মত পায়খানা নেই। এসব অঞ্চলে মানুষ মাঠ বা কাঁচা পায়খানা ব্যবহার করে। অ্যান্টিমিবা আক্রান্ত ব্যক্তির মল মাটিতে মিশে যায়। এই মাটি হাতে লাগলে বা মাটিতে যে সবজি চাষ করা হয় তাতে এসব জীবাণু লেগে থাকে। সবজির ভিতরে এরা প্রবেশ করে। রান্নার পরও দেখা যায় ওই জীবাণু তখনও বাঁচে না বা বেঁচে আছে। এভাবে অ্যান্টিমিমা সংক্রমিত হয়। তাহলে ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিনের এমনি এমনি রোগ সেরে যায়। তবে কিছু মারাত্মক রোগ আছে যার জন্য দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন। হাসি, কফ, থুতু, কাশির মাধ্যমে সর্দি কাশির ভাইরাস ছড়ায়। সংস্পর্শ দ্বারা উদ্ভিদের মোজাইক রোগ ছড়ায়। আবার এইডস রোগ একবার হলে আর নিরাময় করা যায় না। অসুস্থ লোকের রক্ত গ্রহণ, মাদক গ্রহণ, একই সুই বা বহু লোকের ইনজেকশন গ্রহণ, অসামাজিক কর্মকাণ্ডে রোগ ছড়ায়। মামস, হাম, বসন্ত ইত্যাদি খুবই কষ্টকর রোগ। ভাইরাসজনিত এসব রোগ পোতা বাতাসের মাধ্যমে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে। এবার নানা মাধ্যমে ভাইরাস সুস্থ দেহে প্রবেশ করে। এটাও তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক যে মানব দেহে অণুজীব সৃষ্ট যে স্বাস্থ্য ঝুঁকিগুলো।
প্রতিরোধ এবং প্রতিকার। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক ও অ্যান্টিমিবা যেসব রোগ সৃষ্টি করে তার প্রতিরোধ ও প্রতিকার করতে হলে সম্মিলিত স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে পালন করতে হবে। মনে রাখতে হবে, দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি বহন করে। শুধু মাংস আর মাছ খেলে সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়, অনেক সময় তাজা শাকসবজি, ফলমূল খেলেও তার সুষম খাদ্যের ঘাটতি পূরণ হয়। ভিটামিন, খনিজ লবণ সুস্বাস্থ্য রোগ প্রতিরোধের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসে স্বাস্থ্যসম্মত পায়খানা ব্যবহার করা, স্বাস্থ্যবিধি মেনে হাত মুখ পরিষ্কার করা, নিয়মিত দাঁত ব্রাশ করা, হাতের নখ কাটা, সাবান ব্যবহার করে গোসল করা, চলতে বিশেষ ধরনের করে বিশেষ করে ধুলাবালি উড়ছে এমন স্থানে চলাচলের সময় অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে। হাসি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে ও নাকে রুমাল চাপা দিতে হবে। রুমালে সর্দি মুছলে অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে। তোমরা সম্ভব হলে নাক ঝাড়ার জন্য টিস্যু পেপার ব্যবহার করতে পারো। আক্রান্ত ব্যক্তি ব্যবহার যে কোনো ব্যবহার বা স্পর্শ এড়িয়ে চলা উচিত। খাবার পানি নিরাপদ হওয়া খুবই জরুরি। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া সৃষ্ট রোগ থেকে বাঁচাতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে তোমাদের কয়েকটা প্রশ্ন আছে, দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে, এমসিকিউ আছে, ওকে, এমসিকিউ আছে। তারপর তোমাদেরকে সৃজনশীল, দেখো এখানে দুইটা সৃজনশীল চিত্র দিয়ে দিয়েছি। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।